পাখিনি আধারে লাগি।
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে,
আচ্ছা
ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও।
পাখি রাজে হইরে কথা, আইরে পাখিনি কাছে উইরা যাইয়া খাওনা গো আধার কমল বিলে। পাখি
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ও ওরাল দিল কমল বিলে মাঝে রে যাইয়া পাখি দিল।
পাখিনি কমল বিলের মাঝে এসে পড়েছি, তোমার জন্য এত কষ্ট করে আমি আহার ম্যানেজ করছি, তাহলে তুমি বিলম্ব না করে খেয়ে নাও, তাই না? কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেখতে পাইল রে, সেই না আধার দেখে গো পাখিনি খাই দে। পাখিনি এখন আর বিলম্ব করে না।
সেই না আধার দেখে গো পাখিনি, পাখি খাইতে এলা গেল। বিমান আধার খাইলাম গো পাখিরাজ অন্তর যাই।
পাখিরা, পাখিরা,
পাখিনি, বুঝতে পেরেছি আহারটা অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি, তোমার কি হয়ে গেছে পাখিনি?
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে গেছে পাখিরা।
না পাখিনি না, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম গো পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। এই পাখিরাজ কখনোই তোমাকে খারাপ আহার দিতে পারে না গো পাখিনি।
পাখিরা,
পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
না পাখিনি না, তুমি এমন কথা বলো না পাখিনি। তুমি ছাড়া এই ত্রিভুবনের মাঝে
আমার অন্তর যায় জ্বলিয়া গো, কি নায়া খাইলাম গো পাখিরা, অন্তর যায় জ্বলিয়া।
পাখিনি না, পাখিনি না, পাখিনি
পাখি নিজে কয়রে কথা,
না, পাখিনি বলো
ওই না পাখিরা আজে কাছে গো, কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
না, পাখিনি না। এখন আমি কি করব? যেইখান হইতে করছ গো আহা,
পাখিরা,
পাখি সেখানে তোলে গো, যেইখান হইতে করছ গো আহার পাখি সেখানে। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো সেখানে গিয়ে সেই পদ্ম পাতার উপর সেই হাতটা ঢালতে হবে, তাহলেই তুমি আবার সেই আগের মতো সুস্থ হয়ে যাবে পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরা।
না পাখিনি,
এই কথা শুনিয়া রে পাখিনি, পাখি চলিতে এলা গিল কমল বিলে মাঝে রে যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি আর বিলম্ব করো না, এই হাতটা এখানেই তুমি ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। যেইখান হইতে করছ গো আহা পাখি সেখানে ঢেলে, সেই মায়া ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি, তুমি তাড়াতাড়ি সে হাতটা এখনই ঢেলে দাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি,
বলো,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
পাখিনি জানো, তুমি যখন আহারটা খেয়ে ছটফট করছিলে গো পাখিনি, আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি,
তাই
এই পাখিরাজ তোমাকে যে কতটা ভালোবাসে পাখিনি।
সত্যি বলছো?
সত্যি করে বলছি পাখিনি।
তাহলে আমার একটি কথা রাখবে?
পাখিনি, তোমার একটি কথা কেন, তোমার হাজারটা কথা আমি রাখতে পারি। কারণ কেন জানো?
কেন?
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
আচ্ছা বলো না, তুমি আমাকে কতটা ভালোবাসো?
হ্যাঁ পাখিনি, কতটা ভালোবাসি সেটা বলতে পারবো না, কিন্তু